নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কুমড়ো শাকের ডাঁটা চচ্চড়ি। অনেকে তো অনেকভাবে করে, আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটা তোমাদের দেখাই। এখানে আমি দেখো একটা পাত্র নিয়ে নিয়েছি, আমি তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল আর আগে থেকে কেটে ধুয়ে রাখা কুমড়ো শাক, ডাঁটা আর আলু। এর মধ্যে আমি দিয়ে দিলাম দেখো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার আমি 7 থেকে 8 মিনিট আমি ভালোভাবে একটু সেদ্ধ করে নেব। আমি ডাঁটা আর আলুটা আগে দিয়েছি, শাকটা একটু পরে দিয়েছি। এবার আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চেরা। এই শাকটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয় আর শরীরের পক্ষেও কিন্তু এই শাকটা খাওয়া খুবই উপকার। এই শাক রান্না করতে কিন্তু কোনো বেশি মশলাই লাগে না। দেখো এখানে আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি শাকটা রান্না করব ডালের বড়া দিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল আর মুসুর ডাল। এই ডালটা আমি 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে ছোলার ডালের পরিবর্তে কিন্তু মটর ডাল দিতে পারো। আমি এখানে ছোলার ডাল দিয়েছি। ডালটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটিতে আমি ডালটা নামিয়ে নিচ্ছি, পেস্ট করে রাখা ডালটা। ডালটা কিন্তু বড়াটা ভাজার আগে ভালোভাবে কিন্তু ডালটা একটু ফেটিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, কালো জিরে আর লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডালের বড়াগুলো। ভালোভাবে আমি ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, এক পাশ হয়ে গেছে, আরেক পাশ। এবার বড়াগুলো আমার দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলে দিয়ে দিলাম 5 ফোড়ন কালো জিরে আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সেদ্ধ করে রাখা শাকটা সোমবারা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। কিছুক্ষণ একটু ফুটে উঠলে আমি তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়া। এবার আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো একটু চিনি। আর এই রকম শাকের তরকারিতে কিন্তু একটু চিনি দিতে হয়, মিষ্টি দিলে কিন্তু তরকারিটা আরো ভালো হয় খেতে। এবার আমি দিয়ে দিলাম ধনে আর জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম আগে থেকে, ওটাই দিয়ে দিলাম। এই রান্নাতে কিন্তু এই মশলাটাই মেন, এটা দিলে কিন্তু আরো ভালো হয় খেতে। তোমরা অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে আশা করছি তোমাদের। আর এটা শরীরের পক্ষেও কিন্তু খাওয়া খুবই উপকার। এই তরকারিটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কিছুক্ষণ ঢেকে আমি নামিয়ে নেব তরকারিটা, তাহলে একদম পুরোপুরি তরকারিটা একদম রেডি। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।